উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত কাঞ্চনপুর বিধানসভার দশদার বিবিসি বাজার এলাকায় ত্রিপুরা মথার দলের উদ্যোগে অনুষ্ঠিত হল একটি বৃহৎ যোগদান সভা এই যোগদান সভায় বিভিন্ন দল ও মতাদর্শ ছেড়ে মোট ছেচল্লিশ পরিবারের একশো বাষট্টি জন ভোটার ত্রিপুরা মত দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন নবাগত সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান ত্রিপুরা মথা দলের বিধায়ক বিশ্বরত দেবর্মা সবাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপস কুমার রিয়াং ত্রিপুরা মথার যুব সভাপতি সুরুজ দেববর্মণ সহ দলের একাধিক স্থানীয় নেতৃত্ব বক্তব্য রাখতে গিয়ে নেত্রী বলেন বলেন আজ আদিবাসী স্বার্থ উন্নয়ন ও অধিকারের জন্য লড়াই করেছে। এবং মানুষের এই শত যোগদান প্রমাণ করে দলের প্রতি আস্থা ক্রমশ বাড়ছে এই যোগদান সভাকে ঘিরে এলাকায় রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে ওই জনকে নাই মাসনাই মাইকে ভালুহা তা নিয়ে ন নমুদি যে প্রতিটি তিনি ইনি তিনি কোনো কোনো চাকচেছ খেয়া বই এদিন এডিচি মোৰ পাৰি মৰিয়া চাকৰিবোৰ যিপি চৰকাৰ ফাইকে দুহেজাৰ আঠৰ চি পোন্ধৰ লাখ মৰিয়া তাৰমানে চিনি এডিচিন ভৱিষ্যত বুবাগা বে এ বু কষ্ট মোৰ তেখে মই ভাৱো চাই আমি তিনি যি নি যোন তেৰ তেৰ জুই নেকি আইন খাপবাৰ যত চি আছে মিলেহে চি নাইন ফেমিলি বিন আই তো রানী আ রাজ্য কমিটি ভাইস প্রেসিডেন্ট সই মহিলা সঙ্গঠন খেয়ে বুধ প্রেসেন্ট চৌত্রিশ সঙ্গে জিলাই চা ক্লিয়ার কি তিনি বড় জয়েন খেমসে কোনো রো চিনি বুঝকা চ বুঝকা আইন তো ত্রে বুঝাই তুই এ বুলে চিনাজ সার প্রধিকান খুইলের বুঝ কাওয়ি বারো ডেভেলপ ৱন খেতি আমি নিজে খাওঁ মানে চোন বুজকা কামটো তাং মানে বহু বিজেপি ন বুজাওঁ চাতে এ ডি চি বুজাওঁ চাব্বিছ যাতে কিয় বুট মাইকে চোন যি খেমাচোন